সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আপনাদের কিছু বকনা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করবো। মোটামুটি প্রচুর বকনা গরুর আমদানি হয়, কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান বকনা, ফ্রিজিয়ান বকনা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। কি রকম গরুর ভিডিও চান, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে এই বকনাটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি ষাট হাজার,
ষাট হাজার। বাজারে কেমন দাম পাইছেন?
এই চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। দর্শক, ষাট হাজার চাওয়া দাম, চল্লিশ বিয়াল্লিশ দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা, মোটামুটি সুন্দর বকনা, একেবারে খারাপ না, মোটামুটি আছে। চল্লিশ হাজার। এখানে সম্ভবত একটা বেচা কেনা হয়ে গেল। ফ্রিজিয়ান ক্রস, জার্সির সাথে একটু ক্রস আছে। এই যে বাচ্চাটা বেচা কেনা হয়ে গেল সম্ভবত। এটা হয়ে গেল নাকি? কত হলো?
এটা ইয়া ছচল্লিশ হাজার বাজার।
ছয়চল্লিশ হাজার। দর্শক, ছয়চল্লিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল ফ্রিজিয়ান ক্রস জাতের বকনা। ছেচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। এখানে একটা ক্রস বিডের বকনা দেখতেছি, আহ ফ্রিজিয়ান ক্রস, দাম দর চলতেছে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস বিডের বকনা, বাজারের দাম কেমন চাইলে?
দাম সব পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বাজারে কেমন দাম দেয়?
পঞ্চাশ পঞ্চাশ ভেঙ্গে।
পঞ্চাশ পঞ্চাশ ভেঙে। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, পঞ্চাশ পঞ্চাশ ভেঙে চুরে দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান বকনা পঞ্চাশ পঞ্চাশ ভেঙে। এখানে একটা ফ্রিজিয়ান ক্রস বিডের বকনা দেখতেছি, একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম বাবা, এটার দাম কেমন চাইলেন?
এই ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। বাজারে কেমন দাম দিচ্ছে?
ষাট মানে ভাঙা হয়।
দর্শক ষাট পঁয়ষট্টি চাওয়া দাম, পঞ্চাশ ভেঙে চলে দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ক্রস ভালো আছেন না? পঞ্চাশ ভেঙে চলে দাম দিচ্ছে। মোটামুটি অনেক বকনায় আমদানি হয়। এখানে ফ্রিজিয়ান ক্রস ক্রস বিডের এখানে একটা বকনা দেখেন। কি খবর, ভালো আছে?
হ্যাঁ গরু তো ভালো।
এখানে ক্রস বিডের একটা বকনা দেখতেছি। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
এই চাইলাম বিরাশি,
বিরাশি। বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজারে সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক বিরাশি হাজার চাওয়া দাম, সত্তর বাহাত্তর বাজারে দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ক্রস বিডের বকনা মোটামুটি ভালো, একেবারে খারাপ না। ফ্রিজিয়ান বকনা সত্তর বাহাত্তর দাম দিচ্ছে। সত্তর বাহাত্তর উঠে গেছেন। হ্যাঁ সত্তর বাহাত্তর দাম বেশি।
গরুর দাম বেশি ভাই, অনেক দাম বেশি, গরু কিনতে পারছি না। যাচ্ছে না, এটা আছে কি দাম, গরু গরু বেচা যাচ্ছে না,
যে কিনতে আসতেছে সে বলতেছে কিনতে পারছি না, আপনি বলতেছেন বেচতে পারতেছি না। এখানে ফ্রিজিয়ান একটা ক্রস
আশি হাজার দাম করছে, সত্তর হাজার পঁয়ষট্টি হাজার দাম কয়, গরু কেন করে বেচবেন?
পঁয়ষট্টি দাম দিচ্ছে।
হ্যাঁ পঁয়ষট্টি কয় ভাই, সত্তর হলে বেচাল দেবো।
কত হলে বেচা না করবে? সত্তর হাজার। দর্শক পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে, সত্তর হাজার হলে বেচা কিনা হবে। ফ্রিজিয়ান ক্রস বিডের বকনা, এগুলা হিটে আসার উপযোগী।
ভাই গরু কেনা
অল্প কিছুদিনের মধ্যে এগুলা মোটামুটি হিটে চলে আসবে। ফ্রিজিয়ান ক্রস। এখানে সুন্দর একটা বকনা দেখতেছি ভাইয়ের কাছে, ফ্রিজিয়ান বকনা,
গরুর দাম নাই ভাই, দাম নাই।
দাম দর চলতেছে।
ভাই হবে পঁয়ষট্টি।
এর দাম কেমন চাইলে? দাম কেমন চাইলে?
হ্যাঁ, একশো পনেরো
একশো পনেরো। বাজারে কেমন দাম দিচ্ছে?
আশি পঁচাশি
আশি। দর্শক অনেক সুন্দর একটা বকনা, একশো পনেরো হাজার চাওয়া দাম, আশি পঁচাশি দাম দিচ্ছে। আহ বকনাটা দেখেন, সুন্দর একটা বকনা, আশি পঁচাশি দাম দিচ্ছে। এটা কততে নিলেন?
সাতষট্টি করে
সাতষট্টি। যান যান যান, সাতষট্টি হাজার দিয়ে আহ গাভী নিয়ে গেল, সাতষট্টি হাজার।
তিন কম সত্তর ভাই।
ফ্রিজিয়ান গাভী সাতষট্টি হাজার। এখানে একটা ফ্রিজিয়ান বকনা দেখতেছি, মোটামুটি সুন্দর বকনা, সাতষট্টি হাজার ফ্রিজিয়ান বকনা। ভাইজান এটা আপনার নাকি? কেমন দাম চাইলেন?
চা পঁচানব্বই,
পঁচানব্বই। বাজারে কেমন দাম দেয়?
পঁচাত্তর, ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক আশি হাজার হলে বেচা কেনা হবে, পঁচাত্তর ছিয়াত্তর দাম দিচ্ছে দর্শক, আশি হাজার হলে বেচা কেনা করবে ফ্রিজিয়ান বকনা, পঁচাত্তর ছিয়াত্তর। কি খবর, ভালো আছেন? বেচা কেনা করলেন নাকি এটা? এখানে সুন্দর একটা বকনা দেখা দেখি চলতেছে। এটা দাম দিচ্ছেন কত দাম?
না বা না, রাজা কারো রাজা
ফ্রিজিয়ান বকনা দর্শক,
রাজা কারো রাজা দামে মেলা
কত দাম দিলেন?
দাম দিইনি বাবা।
দেখতেছেন দর্শক, এখনো ওনারা দাম দেয়নি। এখানে একটা ক্রস বিডের বকনা দেখেন, মোটামুটি ভালো মানের বকনা কিনতে গেলে একটু দামটা একটু বেশি পড়ে। ভাইজান এটার দাম কেমন চাইলেন? পঁচাত্তর চাওয়া দাম। বাজারে কেমন দাম দিচ্ছে? ষাট বাষট্টি। দর্শক ষাট বাষট্টি দাম দিচ্ছে, পঁচাত্তর হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান বকনা ষাট বাষট্টি, পঁচাত্তর হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান বকনা। এখানে একটা জার্সি জাতের বকনা দেখতেছি, ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস। এগুলো মোটামুটি হিটে আসার উপযোগী। দামটা জানাই আপনাদের। দাম দিচ্ছেন কত দাম দিলেন?
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দাঁত হয়নি তো না?
না, দাঁত হয়নি।
দর্শক বকনা পঁয়ষট্টি হাজার, জার্সি বকনা পঁয়ষট্টি হাজার দাম দিছে উনি। আহ সুন্দর একটা বকনা, বেশ বড় সড়ো, তবে এগুলাতে পার্সেন্টেজ কম, পঁয়ষট্টি হাজার।
এখানে একটা দাম দর চলতেছে, বেশ বেশ কিছুক্ষণ ধরে দাম দর চলতেছে। ফ্রিজিয়ান বকনা দাম দর চলতেছে। দাম দিচ্ছেন দর্শক, দাম দর চলতেছে। ফ্রিজিয়ান বকনা এখনো হয়নি দর্শক, দাম দর চলতেছে।
আসবো না দেখা গরু বেচা হয়নি। এই গরু আশি কারো কাছে ভাঙবে নি।
দর্শক উনি আশির কথা বলতেছে, আশি হাজার। দর্শক আশি হাজার উনি চাচ্ছে, উনি হয়তো কম বলছে আরো, সম্ভবত আশি ভেঙে চুরে দুই চার হাজার বেচে ভেঙে চুরে বেচা কেনা হবে। উনি আশি চাচ্ছে, আশি চাচ্ছে, উনি ছিয়াত্তর সাতাত্তর দাম দিচ্ছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।